Welcome to my channel Ayman Fatema. আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো আজ নিয়ে আসলাম ছোট্ট আর একটা ভিডিও। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবে। সুপার মার্কেট আজকে ইতালিতে চায়না সুপার মার্কেট দেখতে কেমন হয় সেটা তোমাদের আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো প্রিয় বন্ধুরা, চলো আমার সাথে চায়না সুপার মার্কেটে।
ইতালিতে আগস্ট মাসে সব কিছু বন্ধ থাকে,
তো সেজন্য সব কিছু বন্ধ, একেবারে দোকান যা আছে দোকান, স্কুল, কলেজ সব বন্ধ। তো রাস্তাঘাট ফাঁকা বলতে চলে, রাস্তাঘাট একদম নিরিবিলি হয়ে আছে, কোনো শব্দ নাই, কোনো যানজট নাই, কোনো কিছুই নাই। তো চলো,
প্রত্যেকটা মুহূর্তে অনেক কিছু শিখতেছি, অনেক কিছু বুঝতেছি। এখনও বুঝতে পারি না যে কার সাথে কিভাবে কথা বলতে হয় বা কীরকম কথা বলতে হয়। এখনও ওরকম বুদ্ধি হয়নি আমার। তো কারোর সাথে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে অবশ্যই সবাই ক্ষমা করে দেবে। আর কারো মনে যদি আঘাত দিয়ে থাকি তাহলে তার কাছে ক্ষমা চাই, ক্ষমা করে দিও তাদেরকে আঘাত দেওয়ার জন্য।
এই যে চায়না মার্কেট, এটা বাসার কাছেই, অল্প কিছুক্ষণ মাত্র পাঁচ মিনিট সময় লাগলো, তো চলে আসলাম। এই যে প্রথমে ঢুকি কত সাজুনি, চুলের ব্যান্ড, ক্লিপ, লিপস্টিক, চিরুনি, অনেক কিছু যাবতীয় যত কসমেটিক আছে সব কসমেটিক্স এখানে আছে, পাওয়া যায়। এখানে হয়েছে কালার পেন্সিল, পেন, সব মানে কালার পেনগুলো এখানে পাওয়া যায়। তো আমি আসছিলাম ছেলের জন্য কালার পেন্সিল নিতে, তো কালার পেন্সিল নিলাম। আর এখন তোমাদের সাথে ঘুরে ঘুরে চায়না সুপার মার্কেটটা দেখাবো। সব কিছুই পাওয়া যায় এখানে, এমন কিছু নাই যে এখানে পাওয়া যায় না। তো দেখো, আর ভিডিওটা কেমন হলো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দেখার পরে অবশ্যই comment and like and share করে দিবে প্রিয় বন্ধুরা। তো দেখতে থাকো ভিডিওটা।
চায়না সুপারে একটু সবচেয়ে দাম কম থাকে, অন্য ইটালিয়ানের ইটালিয়ান দোকান থেকে চায়না একটু দাম কম থাকে। তো আবার এক এক চায়নায় এক এক রকমের দাম হয়। ধরো এখানে একটা গ্লাস ছয় টাকা, অন্য একটা দোকানে আবার পাঁচ টাকা, এরকম করে কম বেশি দাম আছে প্রত্যেকটা মার্কেটই। তো এখানে অনেকগুলো চায়না সুপার মার্কেট আছে, সব কিছুই আছে। দেখো কত সুন্দর যে এগুলো হচ্ছে প্লাস্টিকের বাটিগুলো, ফ্রিজে রাখা যায়। এগুলো হচ্ছে ফ্রিজে রাখার ওয়ান টাইম বাটিগুলো, প্লাস্টিকের বাটি এগুলো এখানে অনেক। এই যে খুব সুন্দর বাটিগুলো। আমি নিচ্ছি না এই বাটিগুলো, তোমাদের দেখানোর জন্য শুধু ভিডিও করতেছি। তো চলো পুরো চায়নাটা ঘুরে দেখাই। এগুলো হলো জুতো, এই যে খুব সুন্দর জুতোগুলো।
একটা বাসায় ব্যবহার করার জন্য যাবতীয় যা দরকার সব কিছু একটা চায়নায় পাওয়া যায়, এমন কোনো কিছুই নাই যে এখানে পাওয়া যায় না। তো দেখো জুতোগুলো, এখান থেকে আমার আম্মুর জন্য একটা এক জোড়া জুতা নেব, তার পায়ের সাইজ খুঁজে এক জোড়া তার জন্য জুতা নেব। তো সব কিছুই আছে, এমন কিছু নাই যে এখানে নাই। এই জুতো খুঁজতেছি, তার পায়ের সাইজ খুঁজতেছি কোনটা তার পায়ের সাথে অ্যাডজাস্ট হয় সেটা খুঁজছি। তো দেখো এখানে হচ্ছে বাস্কেটে যে ময়লার ঝুড়িগুলো, তারপর বাচ্চাদের খেলনা, বাচ্চাদের জুতো, কত সুন্দর জুতোগুলো, যে ঝুড়িগুলো। এই যে ফ্রিজে আইস করার জন্য বক্স এগুলো আছে, ছোট ছোট ঝুড়ি, খুব সুন্দর লাগে ময়লা রাখার ঝুড়ি এগুলো। এই যে জুতো জোড়া নিলাম আমার মায়ের জন্য। এখানে বাচ্চাদের পানি রাখা। এই যে ফুলগুলো, কত সুন্দর ফুলগুলো, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে। ছোট ছোট টব, ফুলের টবগুলো আমার খুব ভালো লাগে। এটা এখানে শুধু ফুলই আছে, ফুল দিয়ে সাজানো সব কিছু। এগুলো সব প্লাস্টিকের ফুল। এই যে কত সুন্দর, একদম দূর থেকে বোঝা যায় এগুলো সুন্দর তাজা আছে ফুলগুলো, কিন্তু ধর কাছে আসলে বোঝা যায় ফুলগুলো কিসের। এখানে সব কালারের ফুল আছে এবং সব ফুলই আছে, খুব সুন্দর দেখ। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।